হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো কিছু 6 পকেট কার্গো প্যান্ট। দেখেন আমার কাছে 6-7টা কালার আছে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। এখন আমি প্রত্যেকটা অংশ আপনাদেরকে আমি খুলে খুলে দেখাই। দেখেন 6 পকেট, নিচে কোনো কাপ হবে না। প্যান্টটা অনেক অনেক সুন্দর। আমি আপনাদের প্রত্যেকটা প্যান্টের খুলে এবং সুন্দরভাবে দেখাচ্ছি আমি। এবং ব্র্যান্ডটা দেখেন, আইকনিক্স, এটা আপনার রকিজ বায়ারের। প্রত্যেকটা প্যান্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা কালার, অলিভ কালার, এটাও দেখতে পারেন। এটার নিচে আপনার একটা রাবার দেওয়া আছে, এটা দিয়ে আপনি নিচে ছোট বড় করতে পারবেন। দেখেন একটা পকেটের স্টাইল আছে, অনেক সুন্দর। হ্যাঁ, সামনে ডস্টিং আছে। এটা অলিভ কালার, ঠিক আছে। আমরা আরও এক কালার দেখাচ্ছি, দেখতে থাকেন। এটা অলিভ কালার, এটার স্টাইলটা আলাদা আছে। দেখেন এটা আপনার নিচে কাপ করা হবে, ঠিক আছে। পকেটের স্টাইলটা দেখেন, দেখেন এটা এক কথায় অনেক সুন্দর একটা প্যান্ট। হ্যাঁ, জগার্সটা অনেক সুন্দর। আমি আরও কালার দেখাচ্ছি। দেখেন এই একটা কালার, এটাতেও নিচে কাপ করা থাকবে। এটার স্টাইলটা অনেক সুন্দর। আমি একটু দেখাই কাছের থেকে। দেখেন পকেটের স্টাইলটা, হ্যাঁ, এটারও নিচে কাপ করা থাকবে। পকেটটা দেখেন, ডাস্টিং আছে সামনে। হ্যাঁ, এক কথায় অনেক অনেক সুন্দর জগার্সগুলো। একটা কপি কালার, এটা নিচে কাপ করা থাকবে। এটা অরিজিনাল রকিজের, ঠিক আছে। এটা রকিজের, এটার স্টাইলটা দেখেন। আমাদের কাছে সবসময় অরিজিনাল প্রোডাক্টসগুলো পাবেন। যারা আমাদের জগার্সগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের যোগাযোগের ঠিকানা Hazrat Shah Ali girls school and college market, মিরপুর ১, shop number E12। আসসালামু আলাইকুম।